खबरों का भी डर लगता, मेरा खुद पे नहीं काबू बिना पायल के।
মাত্র 16 বছর বয়সে প্রথম গানেই জিতে নিয়েছিলেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। একে একে 5টি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন এই জনপ্রিয় সঙ্গীতশিল্পী। তার নামে পালিত হয় যুক্তরাষ্ট্রে একটি বিশেষ দিন। তিনি আর কেউ নন, সঙ্গীতশিল্পী শ্রেয়া ঘোষাল। জীবনে প্রথম প্লেব্যাক ছিল লতা মঙ্গেশকরের গাওয়া একটি গান। ছোট থেকেই সঙ্গীতশিল্পী হিসেবে বড় হওয়ার তাগিদ ছিল তার মধ্যে। তিনি শ্রেয়া ঘোষাল। আজ তার জন্মদিন। শ্রেয়া মাত্র 16 বছর বয়সে ভারতের জনপ্রিয় রিয়ালিটি শো সারেগামাপাতে বিজয়ী হন। 2002 সালে সঞ্জয় লীলা ভানসালি পরিচালিত জনপ্রিয় ছবি দেবদাসে প্রথমবারের মতো প্লেব্যাক করেন তিনি। এর মধ্যেই 5টি জাতীয় চলচ্চিত্র পুরস্কারও পেয়ে গিয়েছেন তিনি। ফিল্মফেয়ারে অসংখ্য পুরস্কার পেয়েছে। আজকে তারই জীবন সম্পর্কে জানব। 1984 সালের 12ই মার্চ পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার বহরমপুরে এক বাঙালি পরিবারে জন্মগ্রহণ করেন সঙ্গীতশিল্পী শ্রেয়া ঘোষাল। তিনি রাজস্থানে কোটার নিকটবর্তী রাওয়াতভাতা শহরে গড়ে ওঠেন। তার পরবর্তীতে তিনি একে একে গান শেখা থেকে শুরু করে সমস্ত কিছুই শিখেছিলেন। মাত্র 4 বছর বয়স থেকেই তিনি সঙ্গীত চর্চা শুরু করে দিয়েছিলেন। তখন শ্রেয়ার গুরু ছিলেন তার মা। তিনি প্রথম স্টেজ পারফরমেন্স করেন তার ক্লাবের বার্ষিক অনুষ্ঠানে। এখান থেকেই তার পথ চলা শুরু হয়। মাত্র 6 বছর বয়স থেকেই তিনি হিন্দুস্থানি শাস্ত্রীয় সঙ্গীতের আনুষ্ঠানিক প্রশিক্ষণ নিতে শুরু করেন। তার বাবা মা তাকে মহেশচন্দ্র শর্মার কাছে হিন্দুস্থানি শাস্ত্রীয় সঙ্গীতের আনুষ্ঠানিক প্রশিক্ষণের জন্য ভর্তি করেছিলেন। 16 বছর বয়সে তিনি জি টিভির সারেগামাপা সঙ্গীত প্রতিযোগিতায় শিশুদের বিশেষ পর্বে অংশগ্রহণ করেছিলেন এবং বিজয়ীও হয়েছিলেন। সেই শোটি পরিচালনা করেছিলেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী সোনু নিগম। এই সময় তিনি এই প্রতিযোগিতার বিচারক এবং সুরকার কল্যাণজি বীরজি শাহের নজর কাড়েন। কল্যাণজির পরামর্শেই তার মুম্বাইয়ে আসা। তিনি দ্বিতীয়বার যখন সারেগামাপাতে অংশগ্রহণ নিয়েছিলেন তখন তিনি চলচ্চিত্র পরিচালক সঞ্জয় লীলা ভনসালির দৃষ্টি আকর্ষণ করেন। 2000 সালে সঞ্জয় লীলা ভনসালি শ্রেয়াকে দিয়ে তার ছবি দেবদাসের প্রধান নারী চরিত্র পার্বতীর চরিত্রে কণ্ঠ দেওয়ার প্রস্তাব দিয়েছিলেন। সেখানে পার্বতী অর্থাৎ পারোর চরিত্রে অভিনয় করেছিলেন ঐশ্বরিয়া রায় বচ্চন। সেই ছবিতে 5টি গান গেয়েছিলেন একাই শ্রেয়া ঘোষাল। তার সঙ্গে ছিলেন আরও শিল্পীরা, তবে শ্রেয়াকেই বেশি নজর কাড়তে দেখা যায়। শ্রেয়া ঘোষালের গাওয়া বেরে পিয়াত এবং ডোলারে ডোলা একেবারে হিট হয়েছিল সে সময়টা। এই সঙ্গীতের জন্যই তিনি প্রথমবারের মতো জাতীয় চলচ্চিত্র পুরস্কারও পেয়েছিলেন। সঞ্জয় লীলার প্রতিটি ছবিতেই এখন গান গাইতে দেখা যায় শ্রেয়া ঘোষালকে। একে একে 3000-এরও বেশি গান ইতিমধ্যে গেয়ে ফেলেছেন শ্রেয়া ঘোষাল। তিনি 5বারের মতো জাতীয় চলচ্চিত্র পুরস্কারও পেয়েছেন সঙ্গীত জগতে, যা আর কেউ পাননি। 2013 সালে এপ্রিল মাসে তিনি লন্ডনে যুক্তরাজ্যের হাউস অফ কমন্সের সদস্যের কাছ থেকে সম্মাননাও লাভ করেন। তিনি 5বার ফোর্বসের ভারতের শীর্ষ 100 তারকার তালিকায় স্থান করে নিয়েছেন। 2017 সালে প্রথম ভারতীয় সঙ্গীতশিল্পী হিসেবে মাদাম তুসো জাদুঘরে শ্রেয়া ঘোষালের মোমের মূর্তি স্থাপন করা হয়। শ্রেয়া ঘোষাল সম্পর্কে যতই বলা যাবে ততই কম হবে। আজ শ্রেয়া ঘোষালের জন্মদিনে তাকে রইল প্রাণ ঢালা শুভেচ্ছা। Saikat Ahmed Noor, celebrity lifeline.